ভারতের মদতে হাসিনার অগ্নি সন্ত্রাস। এবং সর্বশেষ জানাবো, জিয়া হত্যাকাণ্ডের পর হাসিনার সাজেদা পালানোর সময় সীমান্তে ধরা পড়েন, গোপন তথ্য ফাঁস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতের মদদে হাসিনার অগ্নি সন্ত্রাস। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশে অস্থিরতা সৃষ্টির নতুন পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে পলাতক হাসিনা ও তার সহযোগীরা। এই পরিকল্পনায় দিল্লির যে সক্রিয় সমর্থন আছে তাও স্পষ্ট। গত বছরের ৫ আগস্ট পালিয়ে যাওয়ার পর বেশ কিছুদিন নীরব ছিলেন হাসিনা। তিনি কোথায় কিভাবে অবস্থান করছেন তা গোপন রেখেছে তার আশ্রয়দাতা ভারত সরকার। কয়েক মাস নিশ্চুপ থাকার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসিনার অডিও বক্তব্য প্রচার করে নেতাকর্মীদের সক্রিয় করার চেষ্টা করছেন পলাতক আওয়ামী নেতারা। কিন্তু তাতে খুব একটা সাড়া পাওয়া যায়নি। বরং কর্মী সমর্থকদের ফেলে রেখে এমপি মন্ত্রী সহ পলায়ন হাসিনার নেতৃত্বকে প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে। হত্যা, গুম সহ মানবতা বিরোধী অপরাধের জন্য হাসিনার বিচারের সময় ঘনিয়ে এসেছে। বিচারের তারিখ ঘোষণার দিনকে কেন্দ্র করে আওয়ামী লীগ আবার পুরনো চেহারা নিয়ে ফিরে আসার চেষ্টা করছে। রাজধানী সহ দেশের বেশ কিছু এলাকায় সন্ত্রাস ও নাশকতামূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছেন নিষিদ্ধ দলটির নেতাকর্মীরা। বেশ কিছু যানবাহন আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। ময়মনসিংহের ফুলবাড়িয়ায় রাতে বাসে আগুন দিয়ে ঘুমন্ত এক বাস চালককে পুড়িয়ে হত্যা করা হয়েছে। আওয়ামী রাজনীতির ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে অগ্নি সন্ত্রাস। বিএনপি নেতৃত্বাধীন জোট সরকারের সময় ২০০৪ সালে ৫ জুন সারা দেশে ২৪ ঘন্টার হরতাল ডেকেছিল আওয়ামী লীগ। তার আগের দিন সন্ধ্যায় শেরাটন হোটেলের সামনে দোতলা বিআরটিসির বাসে গান পাউডার দিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। এতে শিশুসহ ১১ জন মারা যায়। 1/11-এর পর তৎকালীন যুবলীগ চেয়ারম্যান শেখ ফজলুল করিম সেলিম জিজ্ঞাসাবাদে স্বীকার করেন, জাহাঙ্গীর কবির নানক ও মির্জা আজমের পরিকল্পনায় বাসটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়। তিনি নিরীহ মানুষ হত্যার জন্য এই দুই নেতাকে দায়ী করেন। শেখ হাসিনা এই অগ্নি সন্ত্রাসীদের পুরস্কার হিসেবে মন্ত্রী করেছিলেন। সন্ত্রাসী রাজনীতির গডফাদার হিসেবে পরিচিত এই তিন আওয়ামী নেতা এখন ভারতে পালিয়ে আছেন। ২০১৪ সালে একতরফা নির্বাচনের সময় এবং পরে আওয়ামী সরকারের বিরুদ্ধে বিরোধী দলগুলো যখন আন্দোলন জোরদার করেছে, তখনই রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বাসে আগুন দিয়ে মানুষ হত্যার ঘটনা ঘটেছে। এমনকি বেশ কয়েকবার ট্রেনে আগুন দিয়ে মানুষ হত্যা করা হয়। এসব অগ্নিকাণ্ডে এমন সব দাহ্য পদার্থ ব্যবহার করা হয় যা সাধারণ বিক্ষোভকারীদের হাতে আসা ছিল অসম্ভব। বাস ও ট্রেনে আগুন দিয়ে মানুষ হত্যার পর বিরোধী দলের শত শত নেতাকর্মীকে আসামি করে মামলা করা হতো। শেখ হাসিনার দেড় দশকের নিপীড়নমূলক শাসনে হাজার হাজার মানুষকে এসব মামলায় আসামি করে জেলে পোরা হয়েছে।
এমনকি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে এ ধরনের গাড়ি পোড়ানোর মামলায় আসামি করা হয়েছিল। বিরোধী রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে সে সময় বারবার অভিযোগ করা হয়েছিল, আওয়ামী লীগ ও গোয়েন্দা সংস্থার লোকজন গাড়িতে আগুন ধরিয়ে মানুষ হত্যা করেছে এবং তার দায় বিরোধী দলের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু বিরোধী দল দমনের এটি ছিল শেখ হাসিনার একটি বড় অস্ত্র। ছাত্র জনতার অভ্যুত্থানের সময় যেভাবে শেখ হাসিনার সরাসরি নির্দেশে বিক্ষোভকারী ছাত্র ও শিশুদের হত্যা করা হয়েছে, তাতে সাধারণ মানুষের কাছে এখন স্পষ্ট আওয়ামী শাসনের দেড় দশকে অগ্নি সন্ত্রাসের ঘটনার সঙ্গে আওয়ামী লীগ কিভাবে জড়িত ছিল। এখন পলাতক আওয়ামী লীগ সেই হত্যার পুরনো পথ বেছে নিয়েছে। শেখ হাসিনার বিচার ও জাতীয় নির্বাচন সামনে রেখে দেশে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি করা এখন শেখ হাসিনার প্রধান লক্ষ্য। এর মধ্যে ভারত সরকারের সহযোগিতায় পিআর ফার্মের মাধ্যমে কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমে হাসিনার কিছু বক্তব্য প্রচার করা হয়েছে, যেখানে তিনি তার অপরাধ আড়াল করার চেষ্টা করছেন। একই সঙ্গে নির্বাচন নিয়ে কথা বলেছেন। বিশ্বে তিনি একজন স্বীকৃত খুনি হিসেবে পরিচিত, কিন্তু তিনি খুনের দায় অস্বীকার করছেন। মজার ব্যাপার হলো, সাক্ষাৎকার প্রচার করার সবগুলো গণমাধ্যম বলছে পলাতক হাসিনার এটি প্রথম সাক্ষাৎকার, কিন্তু তিনি সব সাক্ষাৎকারে একই ভাষায় এবং একই সুরে কথা বলেছেন। সাক্ষাৎকার দেওয়া হয়েছে ইমেইলে। শেখ হাসিনা সম্ভবত মানসিকভাবে এখনও সুস্থির হতে না পারায় ক্যামেরার সামনে বা প্রকাশ্যে আসার সাহস দেখাতে পারছেন না। এসব সাক্ষাৎকার প্রচার করে হাসিনা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তারা রাজনৈতিক উপযোগিতা দেখানোর চেষ্টা করলেও অভ্যুত্থানের সময় মানুষ হত্যা করার নিষ্ঠুর পরিকল্পনার বিষয়গুলো আবার সামনে এসেছে। এসব সাক্ষাৎকারে 2024 সালের জুলাই আগস্ট ছাত্র জনতার উপর চালানো নারকীয় হত্যাকাণ্ডের দায় হাসিনা অন্যের ঘাড়ে চাপাচ্ছেন। তিনি খুব স্পষ্টভাবে এসব হত্যাকাণ্ডের দায় চাপিয়েছেন পুলিশ সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওপর। অথচ bangladesh এর গণমাধ্যমে বিভিন্ন সময় বিক্ষোভকারীদের লেথাল ওয়েপন বা প্রাণঘাতী অস্ত্র ব্যবহার এবং হেলিকপ্টার থেকে গুলি করার টেলিফোনে দেওয়ার নির্দেশ ফাঁস হয়েছে। এমন সব তথ্য প্রমাণের ভিত্তিতে তাকে বিচারের মুখোমুখি করা হচ্ছে। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনারের কার্যালয়ে প্রতিবেদনে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় 1400-এর বেশি মানুষ নিহত হওয়ার তথ্য প্রকাশ করা হয়েছে, যার মধ্যে 12 থেকে 13 শতাংশই ছিল শিশু। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী 133 শিশু কিশোর শহীদ হয়েছে। তাদের মধ্যে স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীদের পাশাপাশি শিশু শ্রমিক রয়েছে। শেখ হাসিনার নামে প্রকাশ হওয়া এখন পর্যন্ত কোনো সাক্ষাৎকার বা বক্তব্যে এসব হত্যাকাণ্ডের জন্য কোনো অনুশোচনা প্রকাশ করেননি। জাতির কাছে তার নির্মমতার জন্য ক্ষমা চাননি। দিল্লি থেকে শেখ হাসিনার নামে দেওয়া এসব সাক্ষাৎকার যে ভারত সরকারের অনুমোদন সাপেক্ষে করা হয়েছে তাতে কোনো সন্দেহ নেই। bangladesh এর পক্ষ থেকে ভারত সরকারের কাছে অনুরোধ করা হয়েছিল দেশের শান্তি স্থিতিশীলতার স্বার্থে হাসিনা যেন তার মুখ বন্ধ রাখেন। bangladesh এর প্রধান উপদেষ্টার একই আহ্বান ভারত সরকার তো আমলে নেয়নি, বরং ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সম্প্রতি ভারতের একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকার প্রধান নিয়ে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য রেখেছেন। তিনি bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কথাবার্তায় সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন।
রাজনাথ সিং এর এই ধরনের বক্তব্য থেকে বোঝা যায়, bangladesh এর শেখ হাসিনার নির্দেশে যে অগ্নি সন্ত্রাস চালানোর চেষ্টা করা হচ্ছে, সেগুলোর পেছনে ভারতের সমর্থন রয়েছে। পলাতক আওয়ামী নেতারা কলকাতায় বসে তার সমর্থকদের নির্দেশনা দিচ্ছেন। bangladesh কে অস্থিতিশীল করার ভারতের এই ভূমিকা নতুন নয়। মুজিবের একদলীয় শাসনের পতনের পর কাদের সিদ্দিকের নেতৃত্বে আওয়ামী সন্ত্রাসবাদীরা ভারতে পালিয়ে গিয়ে bangladesh এর সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। জিয়াউর রহমানের সরকার তাদের কঠোরভাবে দমন করেছিল। সেই কাদের সিদ্দিকী এখন আবার দেশের ভেতরে তৎপর হয়ে উঠেছেন। সম্প্রতি তিনি বলছেন, 14 দল ছাড়া নাকি তিনি নির্বাচনে যাবেন না। বোঝা যাচ্ছে ভারত তার সব শক্তি মাঠে নামিয়েছে। হাসিনার দেড় দশকের শাসনে গুম, খুন ও গণতন্ত্র হত্যার সঙ্গে ভারত সরাসরি জড়িত ছিল। bangladesh থেকে গুম হওয়া সুখরঞ্জন বালি ও বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে ভারতে পাওয়া গিয়েছিল। এই দুটি ঘটনা থেকে সুস্পষ্টভাবে প্রমাণ হয় ভারত কিভাবে এদেশের গুম খুনের সঙ্গে জড়িত। সম্প্রতি গুম খুনের ডকুমেন্টারিতে এ ধরনের আরও কয়েকটি ঘটনার বিষয় তুলে ধরা হয়েছে। এছাড়া গণতন্ত্র হত্যা ও নির্বাচন কলুষিত করার বহু উদাহরণের মধ্যে একটি হল 2014 সালের নির্বাচনের আগে সুজাতা সিংয়ের ঢাকা আগমন। bangladesh যখন দেড় দশক পর অংশগ্রহণমূলক নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, তখন দিল্লিতে থাকা হাসিনাকে আবার সক্রিয় করেছে ভারত। লুটের অর্থ খরচ করে একদিকে আন্তর্জাতিক গণমাধ্যমে প্রচারণা চালানো হচ্ছে, অন্যদিকে অর্থের বিনিময়ে নিষিদ্ধ নেতাকর্মী ও সমাজ বিরোধী অপরাধীদের মাধ্যমে দেশে অগ্নিসংযোগ এবং বোমাবাজির মাধ্যমে নির্বাচন বানচালের কৌশল নেওয়া হয়েছে। সাধারণ মানুষ হাসিনার বোমাবাজি ও অগ্নি সন্ত্রাসে ভীত হবে এমনটা ভাবার কারণ নেই, কারণ দেশের মানুষ তাদের শুধু পরাজিত করেনি, দেশ ছাড়া করতে বাধ্য করেছে। নিষিদ্ধ আওয়ামী লীগ অগ্নি সন্ত্রাসের এই সাহস পেত না যদি রাজনৈতিক নেতারা ঐক্যবদ্ধ থাকতেন। আওয়ামী লীগের 5 থেকে 7% ভোটের আশায় এই রাজনৈতিক নেতারা এখন সন্ত্রাসী সংগঠনের নেতাকর্মীদের কোলে তুলে নেওয়ার চেষ্টা করছেন। সম্প্রতি বিএনপি মহাসচিব বলেছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সব তুলে নেওয়া হবে। তার এই বক্তব্যের ভিডিও মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে। পরে অবশ্য বলেছেন তিনি সব মামলা তুলে নেওয়ার কথা বলেননি। দেড় দশকে আওয়ামী লীগের অত্যাচারের শিকার বিএনপি নেতাকর্মীরা স্থানীয় পর্যায়ে আওয়ামী লীগের বিরুদ্ধে করা অধিকাংশ মামলার বাদী। মির্জা ফখরুলের উচিত এসব মামলা তুলে নেওয়ার আগে তার দলের নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। তিনি এ ধরনের ঢালাও বক্তব্য দিয়ে আওয়ামী সন্ত্রাসী ও নিপীড়কদের বিচারকে প্রশ্নবিদ্ধ করছেন। এর আগে জামায়াতের আমিরও সবাইকে মাফ করে দেওয়ার কথা বলেছিলেন। অন্যদিকে ছাত্রদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির মধ্যেও চলছে কিভাবে ক্ষমতায় যাওয়া যায় তা নিয়ে দলের মধ্যে কামড়াকামড়ি। রাজনৈতিক দলের নেতারা যদি ঐক্যবদ্ধ হতে না পারেন, তাহলে বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসের পথ ধরে আওয়ামী লীগ রাজনীতিতে ফেরার চেষ্টা করবে। এর মধ্য দিয়ে ভবিষ্যতে আরও নিষ্ঠুর ফ্যাসিবাদী শাসনের পথ তৈরি হবে।
জিয়া হত্যাকাণ্ডের পর হাসিনা সাজেদা পালানোর সময় সীমান্তে ধরা পড়েন, গোপন তথ্য ফাঁস। লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট কর্নেল ডক্টর অলি আহমেদ বলেছেন, শেখ মুজিবুর রহমানের পরিবার হত্যার সময় হাসিনা জার্মানে ছিলেন। ওখান থেকে হুমায়ুন রশিদের সহায়তায় ভারতে আসেন। ভারত থেকে প্রশিক্ষিত হয়ে তিনি Bangladesh এ আসেন। দেশে আসার 17 দিনের মধ্যে জিয়াউর রহমান হত্যাকাণ্ডের শিকার হন। এর সঙ্গে এরশাদও জড়িত। সম্প্রতি বেসরকারি টিভি চ্যানেলে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।